কোচবিহারের মাটির গান ভাওয়াইয়া এবার পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হয়েছেন ভাওয়াইয়া শিল্পী গীতা রায় বর্মন। এই প্রথম ভাওয়াইয়া লোকগানের কোনো শিল্পী পদ্মশ্রী পেলেন। স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত গীতা, খুশি জেলার শিল্পী মহলও।
স্যার বলে না বলে কি आपके लिए बहुत সারপ্রাইজ। সুজিতা আসেন, সুজিতা আসেন, সুজিতা।
আমার ছবিটা তুলে দে দুলাল।
ইয়ো কি বন্ধু কা জোল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। দাদা এটা আর কি কম মানে ভাষায় প্রকাশ করে পাওয়া যাচ্ছে না, মুই এলাও মোর ভিতরটা কাঁপি ধরছে, বিশ্বাস করে পাং নাই। যাই হোক পরে তো টিভি তো দেখে ধরছে, হ্যাঁ তোমরা এগুলো সবাই আসছেন, তাই এটা আনন্দ মানে কি করবে আর কি প্রকাশ করার মতো না। সবাই মিলে আমরা ভাগ করি নেই সবার জন্য, কারণ সবার ওগুলোর ভালোবাসা আশীর্বাদ নিয়ে আজকে এই জায়গা, ঠিক আছে।